প্রতীক বিশ্বাসের ব্যারাকপুরের বাড়িতে পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করলেন সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর এনসিএসসি ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে সাঁতার প্রশিক্ষণে নেমে জলে ডুবে মৃত্যু হয় ব্যারাকপুর সুকান্ত সরণি এলাকার বাসিন্দা প্রতীক বিশ্বাসের। প্রতীক বিশ্বাসের সুকান্ত সরণির বাড়িতে এসে পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস। দীর্ঘক্ষণ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন সাংসদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
না, মানে আসলে যখন অ্যাক্সিডেন্ট ঘটেছিল তখন আমি দিল্লি চলে গেছি। আমি এয়ারপোর্ট থেকেই ডাইরেক্ট এখানে আসছি। কি বলবো, একটা পুত্রহারা মা বাবাকে কোনো সান্ত্বনা দেওয়া যায়? সান্ত্বনা দেওয়ার ভাষা নেই আমার। আর স্বাভাবিক, যার যায় সে তো বোঝে। বাইরে থেকে অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু যার ঘর ফাঁকা হয় সেই তার মর্ম উপলব্ধি করতে পারে। খুব খারাপ লাগছে, একটা বাচ্চা ছেলে, এত হাসি খুশি ছবি দেখলাম ওই বাচ্চাটার, খারাপ লাগছে, মানে ভালো লাগছে না।
যারা প্রশিক্ষক রয়েছে তাদের বিরুদ্ধে পরিবারের সদস্যরা আপনাকে কি বলবেন?
না, আমি তো শুনলাম যে ওনারা বললেন একজন ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে, হ্যাঁ, একজনের তো অলরেডি অ্যারেস্ট হয়েছে। ও বললেন ওনারা যে রাজ চক্রবর্তী আমাদের পাশে দাঁড়িয়েছেন, জয়দীপ আমাদের পাশে দাঁড়িয়েছে। আর আমিও জয়দীপকে বললাম, আমিও খোঁজখবর নিচ্ছি এবং বিধায়ক রাজ চক্রবর্তীর সাথে কথা বলে আমাকে এই সুইমিং ক্লাবের সাথেও কথা বলতে হবে।
আমি যখনই ওদের বলেছি জলে খুলতে, ওরা তখন কেউ জলে খোঁজেনি, কেউ জলে। আমাকে শুধু এদিক ওদিক খোঁজাচ্ছে। আমি যদি আমার কথার সঙ্গে সঙ্গে জলে খুলতো, আমার ছেলেটা হয়তো বেঁচে যেত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।